আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ের একটা ঘটনা, যদিও এই ঘটনাটা আমি আপনাদের শোনাতে চাই। নবীজির সময়ে একটা যুবক ইসলাম কবুল করেছে। ইসলাম কবুল করার পর তেনার টার্গেট হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকটা একটু জিয়ারত করার জন্য আমি যাব। রওনা দিয়ে দিলেন, তার একটা উট নিয়ে রওনা দিয়ে দিলেন। টার্গেট হলো তিনি নবীজির রওজায় জিয়ারত করতে যাবেন। রওনা তিনি দিয়ে দিয়েছেন। রওনা যখন দিয়েছেন, মদিনা এখনো তিনি পৌঁছান নাই, এখনো তিনি রওজা মোবারকের কাছে পৌঁছান নাই। একটা জায়গায় তিনি বড় ক্লান্ত, শ্রান্ত, পরিশ্রান্ত হয়ে তিনি ঘোড়াটাকে বেঁধে তিনি ঘুমিয়ে পড়েছেন। হঠাৎ করে এই এই উটটা ছুটে গিয়ে, উট বেঁধে রেখে তিনি ঘুমিয়ে পড়েছিলেন, উটটা ছুটে গিয়ে একটা খেজুরের বাগানে প্রবেশ করলো। খেজুর বাগানে প্রবেশ করার পর সেই খেজুরের পাতাগুলো, খেজুর গাছের ডালগুলো মুচড়ায় মুচড়ায় কামড়াতে শুরু করলো। এইটা দেখে সেই মালিক, সেই খেজুর বাগানের যিনি মালিক ছিলেন, তিনি এইটা দেখে উটকে সে বড় একটা ইট দিয়ে মারছে ঢিল। মারার কারণে উটের মাথায় সেটা লেগে উট ডাইরেক্ট ওই জায়গায় স্পট ডেড, মারা গেছে। এখন ওই যুবকটা ঘুম থেকে ওঠার পর তিনি চিন্তা করলেন, আমার উটটা কোথায়? খুঁজতে লাগলেন, খুঁজে খুঁজে পান না। যখন তিনি খুঁজে খুঁজে পাচ্ছিলেন না, চিন্তা করলেন উটটা গেল কোথায়। একটা সময় তিনি দেখতে পেলেন একটা মুরব্বী জায়গায় দাঁড়িয়ে আছে, তার সামনে তার উটখানা মরে পড়ে আছে। মুরব্বী এইবার ডেকে বলছে, বাবা উটটা কার? সেটা এসে উটটা এসে আমার খেজুরের এই বাগানে লেগেছিল, আমি ইট দিয়ে ঢিল মেরেছি, সেই জন্য উটটা মরে গেছে। বেচারা যুবক মানুষ চিন্তা করেছে, মরুভূমির জাহাজ বলা হয় এই উটকে, আমার উটটাকে মেরে ফেললো। আমার চিন্তা হলো নবীজির রওজা আমি জিয়ারত করতে যাব, সেটা তো পারবো না। এই চিন্তা করে রাগের মাথায় ইটটা তুলে মুরব্বীর দিকে মারছে, মাথায় লেখে বেচারা বুড়া মানুষও মারা গেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, ইতিমধ্যে ওই যুবক ওই বৃদ্ধ মানুষের তিনজন সন্তান ছিল, তিনজন এসে জায়গায় হাজির। ধরে নিয়ে গেলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিয়ে গেলেন। হযরত ওমরের সামনে গিয়ে ডেকে বলছেন, ওমর খলিফাতুল মুসলিমিন, বিচার করে দেন, এই যুবকটা আমার বাবাকে ঢিল মেরে সে হত্যা করে ফেলেছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আল্লাহর আইন অনুযায়ী, কোরআনের আইন অনুযায়ী হযরত ওমর রায় দিয়ে দিলেন, সেটা হলো এই যুবককে এখন হত্যা করা লাগবে।
নিয়মটা কার? আইনটা কার? সবাই বলেন কার? আল্লাহ। কিন্তু এখানে শর্ত হলো যাকে হত্যা করা হয়েছে তারা যদি মাফ করে দেয় সেখানে আর বলার কিছু থাকে না। এইবার যুবকটা চোখের পানি ফেলে ফেলে বলছে, খলিফাতুল মুসলিমিন, আমি আপনার নামটা শুনেছিলাম, কিন্তু মনের সবচেয়ে যন্ত্রণার জায়গাটা কোথায় শুনেন? আমি অনেক দূর থেকে ইসলাম গ্রহণ করার পর চিন্তা করলাম আমি একটু গিয়া নবীজির রওজাটা একটু জিয়ারত করতে আসি, জিয়ারত করে আমি ফিরব, কিন্তু না, সেটা আমার হলো না। আমি যখন গেলাম সেই জায়গায়, এখানে এসে আমি প্রবেশ করে এরকম একটা ভেজালের মধ্যে পড়ে গেলাম। খলিফাতুল মুসলিমিন, আমি আপনাকে বলতে চাই, আপনি আমাকে আল্লাহর কোরআনের আইন দিয়ে আমাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, কোনো কোনো কষ্ট আমার নাই, কোনো আফসোস আমার নাই, অন্যায় যেহেতু করেছি শাস্তি আমাকে পেতেই হবে, অতএব শাস্তি আমাকে প্রয়োগ করবেন। কিন্তু কারণটা হলো আমার কাছে কিছু ইহুদিদের কিছু টাকা পয়সা, কিছু স্বর্ণ অলংকার, কিছু জিনিসপাতি আমার কাছে আমানত তারা রেখে দিয়েছেন। এখন আপনি যদি এই জায়গায় ফাঁসি দিয়ে ফেলেন তাহলে তারা যখন আমার বাড়িতে ফিরবে, আমার বাড়িতে যাওয়ার পর সেই অর্থ সম্পদগুলো না পেয়ে তারা গালি দিবে, মুসলমানেরা হলো অনিরাপদ, এদের কাছে কোনো কিছু গচ্ছিত রাখা যায় না। কিন্তু আপনি জানেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছিলেন আল আমিন, সত্যবাদী, তিনি আমানতদার ছিলেন। আমি নবীজির এই বিষয়টাকে মেনেই তো আমানত রেখেছিলাম, কিন্তু ফাঁসি যদি দিয়ে দেন তাহলে এই সম্পদগুলো তারা ফেরত পাবে না, তারা নবীর গালি দিবে, আমারেও গালি দিবে, আগে টার্গেট করবে ইসলামকে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সবচেয়ে কষ্টের জায়গাটা হলো আজকে একটা নিউজ দেখলাম, সেটা হলো বাংলাদেশের কৃতি সন্তান, কুষ্টিয়ার সন্তান আবরার ফাহাদ, বুয়েটের মেধাবী একটি স্টুডেন্ট আবরার ফাহাদ, তাকে পিটায়া পিটায়া নির্মমভাবে হত্যা করা হলো। তার কয়েক ফাঁসির মধ্যে ফাঁসি দেওয়া হয়েছে, ফাঁসির রায় দেওয়া হয়েছে, তার মধ্যে একজন কি দুইজন পালায়া গেছে পাঁচ আগস্টের পর, যেটা আমরা আজকে জানতে পারতেছি। সবচেয়ে কষ্টের পেলাম এই জায়গায়, কিন্তু আমরা এই জায়গায় সবাই একতাবদ্ধ হব, আবরার ফাহাদের বিচার বাংলাদেশে হবেই ইনশাআল্লাহ, ঠিক কিনা? যারা পালাতে সহযোগিতা করেছে আজ বাদে কাল বিচারের আওতায় এদেরকে নিয়ে আসা হবে। সবাই বলেন ইনশাআল্লাহ। কই দিয়ে পালায়?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার ডেকে বলছেন, বেটা পলানোর ধান্দা, পলায় যাবা, তুমি তো পয়েন্ট মধ্যে আঘাত করেছো, পলায়া যাবা। ঠিক এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, যুবক শোনো, তুমি এমন পয়েন্টে আঘাত করেছো, ইসলাম নিয়ে কটূক্তি করবে ইহুদি খ্রিস্টানেরা, সেটা তো মেনে নেওয়া যায় না। কিন্তু তুমি দেখো তোমার এখানে কোনো মুসলমান ভাইকে পাও কিনা যে তোমার বিপদে তোমার কাছে সহযোগিতা করতে ছুটে আসবে। তোমার নামে যদি কেউ জামিন নেয়, কেউ যদি তোমার পক্ষ থেকে যদি দায়িত্ব নেয়, তুমি ফিরে আসবে, তাহলে তোমাকে মুক্তি দিয়ে দিব। এই কথা বলা মাত্রই যুবকটা দাঁড়িয়ে বলছেন, আমি একজন মুসলিম, আপনারাও মুসলিম, আপনাদের মধ্যে কেউ কি আছেন নাকি আমার দায়িত্ব নেবেন, জিম্মাদার হবেন, আমি ফিরে আসব? কেউ দাঁড়ায় না। ঠিক এমন সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি দাঁড়ালেন, দাঁড়ায় ডেকে বলছে, খলিফাতুল মুসলিমিন, এই যুবকের জন্য আমি জিম্মাদার হয়ে গেলাম। এই যুবক যদি ফিরে আসে তাহলে তো বড় ভালো কথা, কিন্তু যদি যুবকটা ফিরে না আসে তাহলে ওর বদলে আমাকে আপনি ফাঁসির কাস্টে ঝুলাবেন। এইবার যুবককে একটা ঘোড়া দেওয়া হলো, ঘোড়াটা নিয়ে তিনি রওনা দিয়ে দিলেন, একটা টাইম মেনে দিলেন, টাইম মেপে দিলেন, সেই টাইমের মধ্যে যুবকটা ফিরে আসবে। ঠিক সেই টাইমটা যখন কাছাকাছি পৌঁছে গেল, না যুবকের কোনো খোঁজ নাই। ঠিক এমন সময় ওই জায়গায় সকল সাহাবায়ে কেরামেরা চোখের পানি ফেলে ফেলে কান্না শুরু করে দিলেন। সবাই কান্না শুরু করে দিলেন আবু যর গিফারির জন্য। আবু যর গিফারি অপরিচিত একজন যুবকের দায়িত্ব জিম্মাদার হওয়ার কারণে নিরপরাধ আবু যর গিফারিকে আজকে ফাঁসির মঞ্চে ঝুলাচ্ছে হযরত ওমর। হযরত ওমর কিন্তু জানে আবু যর গিফারি নির্দোষ, জাস্ট একজন অপরাধীর জিম্মাদার হওয়ার কারণে তার বদলে তাকে ফাঁসির কাস্টে ঝুলানো হবে। এমন টার্গেট নিয়ে যখন হযরত ওমর যখন তাকে দাঁড় করালেন, তাকে ফাঁসির কাস্টে ঝুলাবেন, ঠিক এমন সময় সকলে চোখের পানি ফেলে ফেলে কান্না করছেন আর বলছেন, খলিফাতুল মুসলিমিন, একটা অপরিচিত যুবক, তার জন্য নবীজির প্রিয় সাহাবী আবু যরকে আপনি হত্যা করতে পারেন না। এমন করে সবাই কান্না করছেন, হযরত ওমরের চোখ দিয়েও পানি। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি ডেকে বলছেন, শোনো, আইনটা তো আমার না, কার্যকর করতে হবে। এই আইনটা কার? সবাই বলেন কার? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, যখন তারা সামনে অগ্রসর হচ্ছেন কার্যটা সম্পন্ন করার জন্য, ঠিক হঠাৎ করে ওই যুবকটা দ্রুত ঘোড়া নিয়ে তিনি চলে আসলেন। যখন চলে আসলেন সবাই তখন স্বস্তির নিঃশ্বাস ফেললেন। এইবার যুবকটা আগে এসে ক্ষমা চেয়ে বলছেন, খলিফাতুল মুসলিমিন মনে করবেন আমি ভয় পেয়েছি না, ভয় পাই নাই। আমার কাছে এত কাফের বেঈমানদের, ইহুদি খ্রিস্টানদের অর্থ সম্পদ জমা ছিল, সেই অর্থ সম্পদগুলো তাদের মাঝে বুঝিয়ে দিতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল। না জানি আমার কে যিনি জিম্মাদার, আমার যে জিম্মাদার হয়েছে, আমার সেই ভাইয়ের সঙ্গে আপনারা কেমন খারাপ আচরণ করেছেন আমার জন্য। আমি চলে আসছি, আমাকে ফাঁসির কাস্টে ঝুলান, হত্যার বদলে হত্যা, আল্লাহর আইনকে আপনারা প্রতিষ্ঠিত করেন। ঠিক এমন সময় হযরত ওমর প্রশ্ন করে বললেন, ভাই তোমাকে আমি প্রশ্ন করেছি, শোনো, তুমি কেন এই অর্থ সম্পদগুলো ফিরিয়ে দিতেই তোমাকে হবে, আবার ফিরিয়ে দিতে যখন গেলার সুযোগটা তুমি পেয়ে গেলা, তাহলে কেন আবার মৃত্যুর জন্য এত কষ্ট করে আবারও তুমি ফিরে আসলা? যুবক এইবার চোখের পানি ফেলে ফেলে বলছেন, খলিফাতুল মুসলিমিন শোনেন, আমি যখন চলে গেলাম আমার মনে শয়তানও কুমন্ত্রণা দিতেছিল যেন আমি ফিরে না আসি, কারণ ফিরে আসলেই আমি মৃত্যুবরণ করব। কিন্তু আমি আমার নফস আমাকে শয়তান এবং আমার নফস আমাকে ধোকা দিতেও পারে নাই, কারণ আমি আমার একজন মুসলিম ভাইকে বিপদের মধ্যে ফেলে গেছি। আর আমার তো টার্গেটটা এমনটা ছিল, নবীজির রওজা আমি জিয়ারত করব। যদিও নবীজির রওজা জিয়ারত করা হবে না, কিন্তু নবীজির রওজা নবীজির দেশে তো আমি মরতে পারবো, এর চেয়ে সৌভাগ্য আর কি হতে পারে। এই জন্য আমি ফিরে আসছি। এইবার হযরত ওমর প্রশ্ন করে বললেন, আবু যর রে, তুমি কেন একজন অপরিচিত যুবকের জন্য কেন তুমি দাঁড়ালা, কেন তুমি এত বড় জিম্মাদার হলা, কেন এই দায়িত্বটা নিলা? আবু যর গেফারি এইবার ডেকে বলছেন, খলিফাতুল মুসলিমিন শোনেন, একজন মুসলমান ভাইয়ের জন্য আর একজন মুসলমান ভাই হলো আয়না। আমার একজন মুসলিম ভাই বিপদের সম্মুখীন, আর আমি নাকে তেল দিয়ে বসে থাকবো, এটা হতে পারে না। আল্লাহু আকবার। আমার ভাইরা, গতকালকের বক্তব্য ডোনাল্ড ট্রাম্প না গো, তার ছাড়াই পাগলের, তিনি নাকি ইন্ডিয়ার সঙ্গে এক হয়ে বাংলাদেশে এবং এই বিশ্বের মুসলমানদের সাথে যুদ্ধ করবে। লাফ দিয়ে দাঁড়ায় গেছে নরেন্দ্র মোদী, হাসিনার জামাই। কথা বুঝেন নাই? ও উঠা তালি দেওয়া শুরু করে দিচ্ছে, ও খুশি। এখন প্রশ্ন হলো, ডোনাল্ড ট্রাম্প আর নরেন্দ্র মোদী মিলে তাদের চিন্তা ভাবনা মুসলমানদের বিপক্ষে তারা যুদ্ধ করবে, জিহাদ করবে। মুসলিম আজ তোমরা কোথায়?
তোমরা কোথায় তোমাদের চিন্তা ক্ষমতায় পড়ে থাকবা, নাকি সবাই একত্রিত হবা? সবাই যদি এক হয়ে যায়, আল্লাহর কসম আমার মনে হয় তামাম বিশ্বের কাফের বেঈমান মুরতাদেরা এক হলেও মুসলমানদের চুলটাও ছিঁড়তে পারবে না। সবাই একটু জবান খুলে বলেন ঠিক কিনা? আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হবান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার, সকলের তরে আছে একই স্থান। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া হুবান। আল্লাহু আকবার। আমরা সবাই যদি এক হই তাহলে আমাদেরকে কেউ পরাজিত করতে পারবে? দুঃখ আর পরিতাপের কথা কি বলবো, আমাদের বাংলাদেশে আজকে কত দল, কথা বুঝেন নাই? কিন্তু আমরা এই দলাদলি না করে আমরা যদি সবাই একটা প্ল্যাটফর্মে চলে আসি, পরিচয় একটা মুসলিম, এই পরিচয় যদি চলে আসে, আল্লাহর কসম আমাদের কেউ আর পরাজিত করতে পারবে না, ঠিক কিনা? একটু জিকির করি, সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু। আমার ভাইরা, আমি যে আলোচনাটা করতেছিলাম, এই যে রব শব্দের ব্যাখ্যা করতেছিলাম, চার নাম্বার যে পয়েন্টটা, তিনি আইনদাতা। আমি জাস্ট একটা অংশ বলেছি, এরকম আরো কত আইন যে আল্লাহ পাক কোরআন আল কারিমে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলেন, হে হাবিব, এই কিতাবটা এমনি এমনিতেই নাই। এই কিতাবটা দেওয়ার উদ্দেশ্য হলো অন্ধকারে থাকা নিমজ্জিত মানুষগুলোকে আপনি যেন আলোর রাস্তা দেখাতে পারেন, সেই জন্য আমি আল্লাহ পাক কিতাব আপনাকে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে চলনে ফেরনে উঠোনে বসনে, রাজনৈতিক ইলেকশন, ক্যানভাস, ভোটাবাসী, আবাদ, বসত, ব্যবসা বাণিজ্য, কোর্ট কাচারি, ঘর থেকে নিয়ে সংসদ পর্যন্ত সব জায়গায় কোরআনের পদচারণা আছে না নাই? সবাই করেন, সবাই কোন আছে না নাই? আছে। অতএব এই কোরআনকে নিয়ে আমরা সামনে অগ্রসর হব। জাস্ট এক বছর যদি কোরআনের আইন যদি এই দেশে চালু হয়, এই দেশে কোনো ধর্ষণকারী পাওয়া যাবে না। এক বছর যদি কোরআনের আইন যদি শুরু হয়ে যায়, আল্লাহর কসম এই দেশে হত্যাকারীকে পাওয়া যাবে না। এই যে আপনারা দেখতেছেন এখন ডাকাতি হচ্ছে, এরকম ডাকাতদেরকে ধরে যদি বড় বড় ফিল্ডে নিয়ে এসে যদি তাদেরকে হত্যা করা হয়, আবার যারা হত্যা করেছে তাদের যদি আল্লাহর আইন দিয়ে বিচার করা হয়, যারা জিনা করেছে এদের জিনাকারীদের যদি শাস্তি দেওয়া হয়, ধর্ষণকারীদের যদি শাস্তি দেওয়া হয়, আল্লাহর কসম এই দেশে চোর বাটপার, এরপরে আপনার হত্যাকারী জেনাকারীকে পাওয়া যাবে না। অতএব আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য, আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য আমাদের সবাইকে এক হতে হবে। ওলামায়ে কেরামদেরকে এই বিষয়ের উপরে আলোচনা করতে হবে, মানুষকে বুঝাতে হবে। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন। সবাই বলেন আল্লাহ।